নবীজির প্রতি দরুদ পাঠ করা প্রতিটি মুমিন ও মুসলমানের জন্য দায়িত্ব ও কর্তব্য। প্রিয় দর্শক, কিন্তু দুঃখের বিষয় হল আজ আমরা নবীর প্রতি দরুদ পাঠ করতে চাই না। এর কারণ হল অভিশপ্ত ইবলিসের প্ররোচনা। অভিশপ্ত ইবলিস আমাদেরকে ধোকায় ফেলে রেখেছে, তাই আমরা অভিশপ্ত ইবলিসের পথেই হাঁটছি। প্রিয় দর্শক, আমরা আর অভিশপ্ত ইবলিসের পথে হাঁটতে চাই না। আমরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো সুন্নতি পথে হাঁটতে চাই। তো আজ শনিবার যদি কোনো ব্যক্তি এই ৬টি দরুদ বেশি বেশি পরিমাণে পাঠ করতে পারে, আমার মন বলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে কঠিন হাসরের ময়দানে অবশ্যই সুপারিশ করবেন ইনশাআল্লাহ। যেই হাসরের ময়দানে কেউ কারো আপন থাকবে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাসরের ময়দান এতটাই ভয়াবহ ময়দান যে যেই হাসরের ময়দানে মা সন্তানের পরিচয় দেবে না, সন্তান মায়ের পরিচয় দেবে না, বন্ধু বন্ধুর পরিচয় দেবে না, কেউ কাউকে চিনবে না। প্রিয় দর্শক, সেই কঠিন হাসরের ময়দানে যদি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ পেতে চান, তাহলে এই ৬টি দরুদ প্রত্যেক ফরজ নামাজ অথবা সালাম ফিরানোর পর পাঠ করুন। আল্লাহ যদি কবুল করে নেয়, নবীজি অবশ্যই হাসরের ময়দানে সুপারিশ করবেন ইনশাআল্লাহ। তো চলুন প্রিয় দর্শক, একে একে প্রত্যেকটি দরুদের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেই। এক নাম্বার যেই দরুদের কথা বলবো সেই দরুদটি হল জাজাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবে কেরামদেরকে ডেকে ডেকে বললেন, ও আমার সাহাবীরা, আমি কি তোমাদেরকে এমন একটি দরুদের কথা বলবো না যেই দরুদ যদি তোমরা একবার পাঠ করতে পারো তাহলে রব্বুল আলামিনের ৭০ জন রহমতের ফেরেশতা ১০০০ দিন পর্যন্ত অনবরত শুধু তোমাদের আমলনামায় নেক লিখতে থাকবে। সাহাবে কেরাম তো ছিল অনেক আমলের জন্য পাগল পাড়া। সাহাবে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইন বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বলুন কোন সেই দরুদ? নবীজি বলেন, যদি কোনো ব্যক্তি জাজাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু পাঠ করতে পারে, আল্লাহ রব্বুল আলামিনের রহমতের ৭০ জন ফেরেশতা ১০০০ দিন পর্যন্ত অনবরত শুধু তার আমলনামায় নেক লিখতে থাকবে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, বুঝতে পেরেছেন কত দামি একটি দরুদ, তাই না? কিন্তু আজ আমরা নবীর প্রতি দরুদ একেবারে পাঠ করতেই চাই না। আল্লাহ তাআলা কুরআনুল কারীমের একটি দামি সূরা সূরাতুল আহজাবের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ও আমার বান্দাবান্দি, তোমরা আমার নবীর প্রতি রহমতের দোয়া করো, আমি আমার ফেরেশতাদেরকে সাথে লইয়া নবীর প্রতি রহমতের দোয়া করি। প্রিয় দর্শক, বুঝতে পেরেছেন যেই আল্লাহ নবীর প্রতি দরুদ পাঠ করেন, আমরা কেন আল্লাহর বান্দা নবীজির উম্মত হওয়ার পরে দরুদ পাঠ করতে পারবো না? ইনশাআল্লাহ প্রথম নাম্বার দরুদ জাজাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু অবশ্যই পাঠ করব। দ্বিতীয় নাম্বার যেই দরুদের কথা বলবো, সেই দরুদটিও দামি একটি দরুদ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন প্রিয় সাহাবী ছিল, যার নাম ছিল আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবীজির ওই প্রিয় সাহাবী বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো ব্যক্তি শুক্রবার জুমার দিন আসরের নামাজের পর যেই স্থানে বসে সে আসরের নামাজটা আদায় করেছে, ওই স্থানে বসেই যদি এই দরুদ মাত্র ৮০ বার পাঠ করতে পারে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার ৮০ বছরের গুনাহকে ক্ষমা করে দিবেন এবং ৮০ বছরের নেক তার আমলনামায় যোগ করে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, নবীজির প্রিয় সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো ব্যক্তি যদি শুক্রবার জুমার দিন আসরের নামাজের পর যেই স্থানে বসে সে আসরের নামাজটা আদায় করেছে, ওই স্থানে বসেই যদি এই দরুদ মাত্র ৮০ বার পাঠ করতে পারে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার ৮০ বছরের গুনাহকে ক্ষমা করে দিবেন এবং ৮০ বছরের নেক তার আমলনামায় যোগ করে দিবেন। সুবহানাল্লাহ। তৃতীয় নাম্বার যেই দরুদের কথা বলবো, সেই দরুদটি হলো সবচেয়ে ছোট্ট দরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠ করা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলে দিয়েছেন, যদি কোনো ব্যক্তি একবার দরুদ পাঠ করে, আল্লাহ তাআলা সাথে সাথে তাকে তিনটি পুরস্কার দান করেন। সর্বপ্রথম নাম্বার পুরস্কার হলো আল্লাহ তার 10টা গুনাহকে সরিয়ে দেন। দ্বিতীয় নাম্বার পুরস্কার, আল্লাহ রব্বুল আলামিন তাকে 10টি রহমত দান করেন। তৃতীয় নাম্বার পুরস্কার, আল্লাহ রব্বুল আলামিনের আদালতে তার মর্যাদা বেড়ে যায় 10 ধাপ। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেই দিয়েছেন, কোনো ব্যক্তি যদি একবার দরুদ পাঠ করে আল্লাহ তাআলা সাথে সাথে তাকে তিনটি গুরুত্বপূর্ণ পুরস্কার দান করেন। সর্বপ্রথম নাম্বার পুরস্কার, তার 10টা গুনাহ ক্ষমা হয়ে যায়। দ্বিতীয় নাম্বার পুরস্কার, আল্লাহ তাকে 10টা রহমত দান করেন। তৃতীয় নাম্বার পুরস্কার, গাইবী খাজানাতে আল্লাহর আদালতে তার মর্যাদা বেড়ে যায় 10 ধাপ। সুবহানাল্লাহ। এইবার একটু ভাবুন, যদি আপনি দৈনিক 1000 বার পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই ছোট্ট সহজ দরুদ যদি 1000 বার পাঠ করতে পারেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার 10,000টি গুনাহ ক্ষমা করে দিবেন, আপনাকে 10,000টি রহমত দান করবেন। আল্লাহর আদালতে 10,000 ধাপ মর্যাদা আল্লাহ বাড়াইয়া দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, কঠিন হাসরের ময়দানে যদি নবীজির সুপারিশ পেতে চান, তাহলে তৃতীয় নম্বরে এই দরুদ বেশি বেশি পরিমাণে পাঠ করবেন ইনশাআল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ও নবী, হাসরের মাঠের ভয়াবহতা সম্পর্কে একটু বর্ণনা করুন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আয়েশা শোনো, হাসরের মাঠ এতটাই কঠিন একটি ভয়াবহ ময়দান যে এই দুনিয়াতে যেই সূর্যকে এত দূরে দেখতে পাইতেছ, বিজ্ঞানীরা বলে 9 কোটি 30 লক্ষ মাইল দূরে সূর্য, পৃথিবী থেকে 13 লক্ষ গুণ বড় সূর্য। এত দূরে সূর্য হওয়ার পরেও দেখবেন গরমকালে কত গরম লাগে, মাঝে মাঝে শীতকালেও গরম লাগে। প্রিয় দর্শক, আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাসরের ময়দানে সূর্যটা হবে মাথা থেকে মাত্র 1.5 হাত উপরে। প্রিয় দর্শক, এই যেই সূর্য আলো দিচ্ছে, এই সূর্যের উল্টো পিঠ এখন জমিনের দিকে দেওয়া। সূর্যের 12টা মুখ রয়েছে। হাসরের ময়দানে ওই সেই 12টা মুখ দিয়ে তাপ দিবে। প্রিয় দর্শক, এইবার একটু বুঝতে পেরেছেন কেমন হবে সেই কঠিন হাসরের ময়দান? এই গরমকালে রৌদ্রের তাপের মধ্যে গিয়ে একটু দাঁড়ায়েন তো, দেখেন কেমন কষ্ট লাগে। আর সেই কঠিন হাসরের ময়দানে যখন সূর্য মাথা থেকে মাত্র 1.5 হাত উপরে থাকবে, তখন আপনার কেমন মনে হবে? প্রিয় দর্শক, বুঝতে পেরেছেন কত ভয়াবহ হবে? আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সূর্যের তাপের কারণে মানুষের মগজগুলো ভাতের মারের মতো টকবক টকবক করতে থাকবে। নাউজুবিল্লাহ। মানুষের শরীর থেকে এমন ঘাম বের হবে, ওই ঘামের সাগরে মানুষ হাবুডুবু খাইতে থাকবে। সব মানুষ শুধু ছোটাছুটি দৌড়াদৌড়ি করতে থাকবে, কেউ কাউকে চিনবে না। আপনি যদি আপনার পিতার কাছে গিয়ে বলেন, ও পিতা, দুনিয়াতে তুমি আমাকে অনেক বেশি মায়া করেছ, তুমি আমাকে মাথার ঘাম পায়ে ফেলে রৌদ্রে ভিজে, মেঘের জলে ভিজে, রৌদ্রে শুকিয়ে তুমি আমাকে এই দুনিয়াতে লালন পালন করেছ। ও আমার বাবা, আজ আমি একটি নেকের কারণে আটকে আছি, তুমি আমাকে একটি ন্যাক দিয়ে সাহায্য করো না। আপনার বাবা বলবে, দুনিয়াতে আমার সন্তান ছিল ঠিক, কিন্তু তুমি যে আমার সন্তান এটা আমি আদৌ কখনো বিশ্বাস করি না। বুঝতে পেরেছেন? আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নবীজি বলেন, সেই কঠিন হাসরের ময়দানে ও আয়েশা, কেউ কারো থাকবে না, তাই সময় থাকতে amol করে যাও। সেই হাসরের ময়দানে গিয়ে যদি তুমি আমি নবীর পরিচয় দিয়ে দাও, কোনো কাজে আসবে না। এছাড়াও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাসরের ময়দানের হিসাব বড় কঠিন হিসাব। আল্লাহ রব্বুল আলামিন একটি সরিষা পরিমাণ হিসাবও আল্লাহ তাআলা বাদ দিবেন না, সব কিছু আল্লাহ কড়ায় গণ্ডায় হিসাব করবেন। প্রিয় দর্শক, হিসাব যদি আল্লাহ তাআলা করে শুরু করেন তাহলে কেউ রেহাই পাবে না। তাই সব সময় আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ হাসরের ময়দানে আমাদের হিসাবটুকু তুমি সহজভাবে নিও ইনশাআল্লাহ। চতুর্থ নাম্বার যেই দরুদের কথা বলবো সেই দরুদটিও দামি একটি দরুদ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা বলো সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি বেশি বেশি পরিমাণে দরুদ পাঠ করবে হাসরের ময়দানে সে আমার নিকটে থাকতে পারবে। প্রিয় দর্শক, একটা বার একটু ভাইবা দেখেন তো, নবীজিকে আপনি দেখবেন, আপনাকে নবীজি দেখবে, কত সুন্দর মুহূর্ত হবে সেই সময়কালটা। নবীজিকে সাহাবে কেরাম দেখিয়া দেখিয়া তাদের চক্ষুটা শীতল করেছেন, প্রাণটা জুড়িয়েছেন। সেই নবীকে যদি শুধু একটা বার দেখতে পারতাম, জীবনটা বড়ই ধন্য হয়ে যাইত। সুবহানাল্লাহ। হযরত জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহি আলাইহি জগৎ বিখ্যাত একজন আল্লাহ তাআলার ওলি ছিলেন। তিনি তার জীবদ্দশায় নবীকে ৭৫ বার স্বপ্নে দেখেছেন। খাদেম জিজ্ঞেস করল, ও আমার শায়েখ, এই যে আপনি এতবার নবীকে স্বপ্নে দেখেছেন, আপনার কি মনে নবীকে স্বপ্নে দেখার আর কোনো বাসনা জাগে? জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহি আলাইহি বলেন, আমার মনে চায় আমি নবীকে প্রতি ক্ষণে, প্রতি রাতে, প্রতি সেকেন্ডে, প্রতি মিনিটেই স্বপ্নে দেখি। সুবহানাল্লাহ। কারণ নবীজি অনেক সুন্দর নবী, অনেক মায়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাহাবে কেরাম বলেন, নবীজি এত সুন্দর ছিলেন যে নবীকে যদি কোনো ৭ দিনের ক্ষুধার্ত ব্যক্তি দেখত, সাথে সাথেই তার ৭ দিনের ক্ষুধা নিবারণ হয়ে যাইত। সুবহানাল্লাহ।
আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমাদের নবী এত সুন্দর যে আমি একটা ঘটনা তোমাদের সাথে শেয়ার করি। তিনি বলেন, আমি একদিন ঘরের মধ্যে সেলাই কাজ করতেছি, এমন সময় আমার হাত থেকে সুইটা মাটিতে পড়ে গেল। আমি আধারের কারণে সুইটা খুঁজে পাচ্ছিলাম না। এমন সময় আমার ঘরের মধ্যে তাশরিফ আনলেন দু জাহানের সর্দার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এমন সময় আমার ঘরে তাশরিফ আনলেন। ও দুনিয়ার মানুষ শোনো, ওই আল্লাহর শপথ, আমি নবীজির চেহারা মোবারক, শরীর মোবারকের আলোতে স্পষ্ট সুইটা মাটি থেকে হাতে তুলে নিলাম। সুবহানাল্লাহ। এবার বুঝুন কেমন সুন্দর আমাদের মায়ার নবী। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে মদিনার নারীরা প্রশ্ন করলেন, ও আয়েশা, আমরা শুনেছি যে তৎকালীন জামানায় মিশরের মধ্যে নবী ইউসুফ আলাইহিসসালাম নাকি অনেক সুন্দর ছিল। তাকে দেখে মিশরের নারীরা ফল কাটার পরিবর্তে তাদের হাত কেটে ফেলেছিল। ও আয়েশা, একটু বলুন তো, সেই স্থানে যদি নবী ইউসুফ আলাইহিসসালাম না বসে, আমাদের নবী সরকারে দু আলম যদি বসা থাকতেন তাহলে কি হতো? আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ও দুনিয়ার মানুষ শোনো, সেই স্থানে যদি আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসা থাকতেন তাহলে তারা তো হাত কেটে ফেলেছিল, যদি নবীকে একবার দেখত তাদের কলিজা পর্যন্ত কেটে টুকরো টুকরো করে দিত। সুবহানাল্লাহ, এত সুন্দর আমাদের মায়ার নবী। সেই নবীকে স্বপ্নে দেখতে মনে চায় না প্রিয় দর্শক? অবশ্যই বেশি বেশি দরুদ পাঠ করুন ইনশাআল্লাহ। পঞ্চম নাম্বার যেই দরুদের কথা বলবো সেই দরুদটি হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিউ ওয়া আলা আলি মুহাম্মাদ বারিকা ওয়াসাল্লিম। প্রিয় দর্শক, এই ছোট্ট ছোট্ট সহজ দরুদগুলো পাঠ করতে পারবেন না? কেন পাঠ করবেন না? তিনি কি আমাদের নবী না? অবশ্যই আমাদের নবী, আমাদের নবী বিশ্ব নবী, সমস্ত কুল কায়নাতের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি। প্রিয় দর্শক, সেই নবীর শানে যদি আমরা দরুদ না পাঠ করি তাহলে কে পাঠ করবে? আমরা পাঠ করব আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিউ ওয়া আলা আলি মুহাম্মাদ বারিকা ওয়াসাল্লিম। প্রিয় দর্শক, শুনতে চান কেমন মমতাময়ী নবী আমাদের? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যেদিন রূহ মোবারক কবজ করবে আজরাইল আলাইহিস সালাম, নবীজির কাছে আইসা পারমিশন চাইলেন, ও নবী, আল্লাহ তাআলা আপনার সাথে দেখা করতে চায়, আল্লাহ আপনার দিদার পেতে আল্লাহ অধিক আগ্রহের মধ্যে আছে, আপনি কি পরকালের জিন্দেগিতে যেতে চান? নবীজি আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আজরাইল, অবশ্যই আমি যেতে চাই, তুমি তোমার কাজ শুরু করো। নবীজিকে যখন রূহ মুবারক কবজ করতেছিলেন, নবীজি চিৎকার করা শুরু করল। আজরাইল আলাইহিসসালামকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আজরাইল শোনো, রূহ কবজ অনেক কষ্টের বিষয়। নবী বলেন, একটা জ্যান্ত বকরির চামড়া যদি তার শরীর থেকে ছিলে ফেলা হয়, ওই বকরিটা যতটুকু কষ্ট পাবে এর চেয়ে অনেক গুণ বেশি কষ্ট পাবে ওই মৃত ব্যক্তির রূহ কবজের সময়। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, নবীজি বলেন, ও আজরাইল, এই দুনিয়াতে আমার যত উম্মত আছে সব উম্মতের রূহ কবজের কষ্টটুকু আমি নবীকে দিয়ে দাও, তারপরেও কথা দাও আমার উম্মতকে তুমি কষ্ট দিবা না। প্রিয় দর্শক, সেই নবী মৃত্যুর সময়ও আপনাকে আমাকে ভুলে নাই। আর আজ আমরা নবীকে ভুলে কি করছি? আমরা নবীকে ভুলে কোন পথে চলছি? নবীজির সুন্নতকে মানি না, নবীজির দরুদ পাঠ করি না, নবীজিকে বিশ্বাস করতেই চায় না অনেকে। প্রিয় দর্শক, সেগুলো হলো কপাল পোড়া। আমরা কপাল পোড়া হতে চাই না, আমরা চাই খাঁটি নবীর খাঁটি উম্মত হতে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসরের ময়দানেও কিন্তু আবার সেজদায় পড়ে থাকবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসরের ময়দানে সেজদায় পড়ে পড়ে শুধু আল্লাহর কাছে বলবেন, আল্লাহ আপনি আমার একটা উম্মতকেও জাহান্নামে দিতে পারবেন না। আল্লাহ তাআলা কিন্তু বলেই দিয়েছেন, আমার যেই বান্দার ভিতরে, যেই বান্দার অন্তরে একটা সরিষার বীজ পরিমাণ ঈমান থাকবে, সে জাহান্নামে প্রবেশ করবে না। নবী আপনার উম্মতদেরকে জানিয়ে দেন। প্রিয় দর্শক, তাই আমরা পঞ্চম নম্বর দরুদ পড়ব, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিউ ওয়া আলা আলি মুহাম্মাদ বারিকা ওয়াসাল্লিম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভিন্ন একটি হাদিসের মধ্যে বলেন, ও আমার উম্মত, তোমরা বেশি বেশি পরিমাণে দরুদ পাঠ করিয়া আমি নবীকে হাসরের ময়দানে সুপারিশ করার জন্য সাহায্য করো। প্রিয় দর্শক, এই হাদিসের ব্যাখ্যা এটাই যে, যে ব্যক্তি বেশি বেশি পরিমাণে দরুদ পাঠ করবে, অবশ্যই হাসরের ময়দানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে সুপারিশ করবেন ইনশাআল্লাহ। নবী বলেন, ও আমার উম্মত, এই দুনিয়াতে আল্লাহ তাআলা এমন কিছু কানওয়ালা ফেরেশতাদেরকে তৈরি করে রেখেছেন, তোমরা যদি পৃথিবীর শেষ মাথায় বইসেও যদি আমি নবীর শানে দরুদ পাঠ করো, সেই দরুদগুলো সাথে সাথে আমি নবীর নিকট পৌঁছে দেয় সেই ফেরেশতারা। আমি তখন তোমাদের জন্য প্রাণ ভরে দোয়া করি। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। সর্বশেষ নাম্বার যেই দরুদের কথা বলবো সেই দরুদটিও বলছি, তার আগে ছোট্ট একটা হাদিস শোনাই। নবী বলেন, আমার কোনো উম্মত যদি আমি নবীর নাম শোনার পরেও দরুদ না পাঠ করে, তার চেয়ে হতভাগা কপাল পোড়া পৃথিবীতে আর একজনও নেই। প্রিয় দর্শক, সর্বশেষ নাম্বার দরুদ হল আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। প্রিয় দর্শক, আশা করব ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি উপকারী হবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, কত প্রিয়জন মানুষ আছেন আপনাদের, ভাই বন্ধু কত মানুষই তো আছে, সেই মানুষের কাছে শেয়ার করতে ভুলবেন না।